আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আপনাদের জন্য আমি আজকে একটা ডাটা শাকের রেসিপি নিয়ে আসছি। তো আমি দেখুন প্রথম ডাটাটা শাকটি সুন্দর করে কাটটা ধুইয়া রেখে দিছি। আর এখানে আমি দেখুন আধা কাপেরও কম হইব আমি একটু তেল দিছি। আর এখানে তিন চারটা পেঁয়াজ কাটটা রসুন কাটটা আমি একসাথে দিয়ে দিছি। দিয়ে কিন্তু দেখুন আমি এখানে একটু ছোট চামচ দিয়া আধা চামচ আমি আদা রসুন বাটা দিলাম, আর একটু লাল মরিচের গুঁড়া, আর আধা চামচের কম হইব একটু হলুদের গুঁড়া, আর একটু ধনিয়ার গুঁড়া, একসাথে সব কিছু দিয়ে আমি আমি কিন্তু আজকে রুই মাছের মাথা দিয়ে এই শাকটা রান্না করবো। তো এই কারণে আমি একটু আদা রসুন আর মশলা দিছি। তো দেখুন ভালো করে রুই মাছের মাথাটা ধুইয়া সুন্দর করে ছোটো করে কাটটা তারপরে আমি তেলের সাথে দিয়ে একটু খালি লাড়াচাড়া দিয়ে আমি কিন্তু এখানে অল্প করে একটু পানি দিয়ে দিলাম। এবারে রুই মাছটা পানির সাথে ভালো করে একটু কষান হইলে তারপরে কিন্তু আমি দেখুন সুন্দর করে যখন কষান হয়ে যাবো গা মশলাটার মাছটা, তারপরে কিন্তু আমি এখানে শাকটা দিয়ে দেব। তো দেখুন এখানে আমি কিন্তু কষান আমার হয়ে আছে। তো আমি এখানে প্রথমে দুই মুঠ শাক দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি একটু পানি দিছি, দিয়ে পানি দিয়ে তারপরে কিন্তু আমি শাকটা একটু সুন্দর করে মশলার সাথে মিলিয়ে নিব। তো এই শাকটা সুন্দর করে মশলাটার সাথে মিলাইলে কি নিচের মশলাটা করবো না। তো দেখুন এখন আমি কিন্তু মশলাটা সুন্দর করে যখন সব শাকের সাথে মিলান হয়ে গেছে, বাকি শাকটিও আমি সুন্দর মতন এখানে দিয়ে দিব। দিয়া তারপরে কিন্তু আমি এখানে পাঁচ ছটা কাঁচামরিচ দিয়ে দিব দেখুন, আর হলো একটু কাঁচা পেঁয়াজ উপরে দিয়ে দিয়ে দিব। দিয়ে ডাইকা শাকটা হওয়া পর্যন্ত রান্না করবো। তো আমার এই ডাটা শাক দিয়ে রুই মাছের মাথার রেসিপিটা যাদের পছন্দ তারা লাইক সাবস্ক্রাইব দিয়েন, প্লিজ আমার ভিডিওটা আপনারা বেশি বেশি শেয়ার করে দিয়েন আর সাবস্ক্রাইব করে দিয়েন। তো দেখুন এইভাবে সুন্দর করে কিন্তু রুই মাছের মাথা দিয়ে ডাটা শাক রান্না করে খেয়ে দেখুন অনেক মজা লাগে। তো আমি কিন্তু দেখুন এখন সুন্দর করে কিন্তু শাকটা যখন উন্নে গেছে গা, তখন আমি কিন্তু সুন্দর করে শাকটারে মিলাই দিলাম একসাথে। তো মিলাইয়া আমি কিন্তু এখন আবার ডাইকা শাকটা রান্না করবো। তো শাকে অনেকখানি পানি উঠছে, এই পানিটা শুকান পর্যন্ত আমি শাকটা রান্না করবো। তো দেখুন সুন্দর করে যখন শুকায় আইছে তখন আমি দেখুন শাকটি কিন্তু ভালো মতন গলে গেছে গা। আর ডাটা শাক খাইতে কিন্তু অনেক মজার। তো আমি এখন দেখুন সুন্দর করে শাকটি একটু খালি গুতাই দিলাম যাতে একটু আঠা আঠা হয় এই কারণে। তো দেখুন এখন আমি শাকটা সুন্দর করে একটু গুতাই আমি কিন্তু হালকা একটু এখানে জিরার ফাঁকি দিব, কারণ আমি এখানে রুই মাছের মাথাটা দিছি যাতে কোনো গন্ধ না হয়, এই কারণে আমি কিন্তু এখানে একটু জিরার ফাঁকি দিব। তো দেখুন আমি দিয়ে দিছি, দিয়ে কিন্তু শাকটা ভালো করে ভুনা ভুনা হওয়ান পর্যন্ত আমি শাকটার একটু লাইরা ছেড়ে রান্না করে উঠাই দিব। লবণ দেখলাম যে না লবণটাও ঠিক আছে। এখন আমি শাকটা দেখুন ভালো মতন একটু গুতাই দিলাম যে ডান্ডিটি যাতে বাইঙ্গা জায়গা। তো আমি লবণটাও দেখছি সব ঠিক আছে। এখন কিন্তু আমার শাকটা দেখুন সুন্দর করে রান্নাটাও হয়ে গেছে। তো আমি একটা বাটির ভিতরে ডাইলা নিবো শাকটি। দেখুন আমার শাকটা রান্না পুরো হয়ে গেছে। আমি।